হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো কিন্তু অফার রেটে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমাদের দোকানে সাপ্তাহিক যেগুলো টুকরা পড়ে সেই টুকরার কালেকশনগুলো দেখাবো আজকে আপনাদেরকে। এই যে টিস্যু কাপড়ের দেখেন, এখানে কিন্তু প্রায় পনেরো গজের মতো কাপড় আছে। যারা আসলে ছোট বাচ্চাদের বেবি ড্রেস বানাতে চান বানাতে পারবেন। এটার গজ থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে?
মাত্র?
পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, অল্প অল্প করে আছে, কি এক গজ দেড় গজ পুরাটা নিতে হবে এটা।
এটা যা নিতে হবে একজনে একজনে নিতে পারবেন। জি জি, মানে পনেরো গজ কাপড় আছে, সাড়ে সাতশো হয়, সাতশো টাকা পুরোটা, পুরোটা সাতশো টাকা।
এখানে কয়টা আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, পনেরো গজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পঞ্চাশ টাকা গজ।
জি, পুরোটা সাতশো টাকা।
এই যে এখানে তাহলে কি দামের কম বাড়া হবে?
যাই জি
এবং এই এখন যেটা দেখতে পাচ্ছেন এটা নেটের উপরে খুব সুন্দরভাবে সুতার কাজ করা আছে, খুবই গর্জিয়াস।
জি, এটা বহর সাড়ে তিন হাত, প্রাইসটাও একদম খুব কম, মাত্র একশো টাকা করে।
এটার বহরও সাড়ে তিন হাত। ভাই গজ বলে দিবেন। আচ্ছা, এগুলো থাকছে একশো টাকা পার গজ। দেখেন খুবই সুন্দর,
এই যে এই একটা কাপড় আছে, অনেক দামি কাপড় আপু, গাউনের জন্য এগুলো শোরুম ছাড়া এগুলো কাপড় পাবেন না। এটা জি সাড়ে তিন হাত বহর, এটার প্রাইসটাও থাকবে একশো টাকা করে।
পেপার সিল্কের উপরে খুব সুন্দরভাবে সুতার কাজ করা আছে, একশো। আচ্ছা, ভাইয়া কিন্তু দাম বলে দিচ্ছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে সাড়ে তিন হাত বহরের আরেকটা কাপড় আছে, দেখেন এই কাপড়টা খুবই সুন্দর, এটা গোলাপ নেট, নেট বলে আর কি। মানে এটার এই যে এই যে দেখেন জিনিসটা দেখেন, এগুলো দিয়ে কিন্তু বর্তমান শাড়ি এবং জামা ব্লাউজ সবকিছু কিন্তু ভাইরাল।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই ভিডিওতে ভাইয়া কত থেকে কত দামের মধ্যে আজকে কালেকশন থাকবে?
এগুলো একশো টাকা। এখানে পঞ্চাশ থেকে শুরু করে আপনি দেড়শো টাকা গজ পর্যন্ত আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
পঞ্চাশ থেকে শুরু করে দেড়শো টাকা গজের কালেকশন এখানে আছে,
এই যে কালেকশনটা দেখেন, এই একটা কালেকশন আছে, এই যে একটা কালেকশন আছে, আর এই যে দুইটা কালেকশন আছে। এগুলোর প্রাইস থাকবে আশি টাকা। এই যে জর্জেটের মধ্যে অল ওভার কাজ করা, এগুলো কাপড়ও আজকে দিয়ে দেবো মাত্র আশি টাকা গজে।
এগুলো পেয়ে যাচ্ছেন আশি।
এই কালেকশনগুলো কিন্তু এই শেষ হয়ে যাওয়ার পর যদি বলেন দুইশো টাকা গজ, তারপরেও কিন্তু দেওয়া সম্ভব না। এই যে চারটা পাঁচটা কালেকশন, এগুলো আমাদের কোনো কালার নাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলোর প্রাইস থাকবে মাত্র আশি টাকা গজ। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। এই যে কিছু দামি কাপড়ের টুকরা আছে, এই টুকরাগুলো আজকে দিয়ে দেবো একদম অফার প্রাইসে, মাত্র একশো আশি টাকা গজ।
যেটা প্রয়োজন আপনাদের স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো কম দামে দেওয়ার একটাই লক্ষ্য যে আমাদের কিছু পাইকার পত্র আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকাতে।
এগুলো গজ কত? দেড়শো। ও আচ্ছা, একশো আশি।
এগুলো আসলে অনেক দামি কাপড়, এগুলো আমাদের পাইকার পত্র যারা আছেন তারা কিন্তু অনায়াসে নিয়ে নেয়।
এখানে তাহলে পঞ্চাশ থেকে শুরু করে একশো আশি টাকা পর্যন্ত থাকবে আজকের।
জি,
এগুলো কিন্তু একশো আশি টাকা পার গজ থাকছে। এটা রেগুলার প্রাইস ভাইয়াদের অফারে দেওয়া ছিল দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে দেখেন,
তা এখন কিন্তু টুকরার কারণে একশো আশি করে দেওয়া হচ্ছে।
জি এগুলো টুকরো হয়ে গেছে। জি
এগুলো কিন্তু একদম ভালো মানের কালেকশন, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যেটা দেখছেন সেটা পাবেন।
জি, এগুলো আমাদের যারা আলহামদুলিল্লাহ পাইকার পত্র আছেন, যারা কাপড় নেয়, এগুলো দেখলে আসলে অনায়াসে নিয়ে নেবে, কারণ এই কাজগুলো অনেক ভালো। এগুলো বর্তমান দুইশো সত্তর থেকে আড়াইশো টাকা পাইকারি, সেই কাপড়গুলোই আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
কাজগুলো খুবই সুন্দর,
খালি থানগুলো একটু ছোট হওয়ার কারণে একশো আশি টাকা গজে।
একশো আশি টাকা পার গজ,
আপনারা যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন, সমস্যা নাই। সর্বনিম্ন পাঁচশো টাকার কাপড় নিলেই আপনি আপনি অর্ডার পেয়ে যাবেন।
একজনই নিতে পারবেন।
এই যে এটা কাপড় আছে,
মানে এইরকম অফার যারা মিস করবেন, খুলে দাও রিয়াজুল একটু।
এগুলো আসলে একজন করে নিতে পারবেন।
দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো গজ থাকছে একশো আশি, মাত্র একশো আশি, যার যেটা লাগবে।
এই যে কালেকশনটা দেখেন, চারশো টাকা গজের কাপড়, এটাও একশো আশি টাকা গজ।
খুবই সুন্দর।
এই কফি কালারটা দেখছেন?
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন এখানে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে।
আরো দুই লাইন আছে স্টকে।
এই যে দেখেন কিছু সিকোয়েন্সের টুকরা আছে, এগুলো তিনশো টাকার কম আপনি কোনো জায়গাতে পাবেন না, কিন্তু আমরা এগুলো দিয়ে দিচ্ছি এগুলো একশো আশি, ঠিক আছে?
এগুলো কত করে দেবেন? যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
জি, এই যে এখানে দুইটা টুকরা আছে, এটাও একশো আশি, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি একশো আশি।
আর এখন যেগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে একদম ধামাকা অফারে,
এখানে রাখেন, একটা একটা করে খুলে দেন।
যে এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা গজে।
এই যে দেখেন, এটা কিন্তু চিকেন কাজ করা, মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এখান থেকে একশো টাকা শুরু। হ্যাঁ, আপনারা দেখেন যে যে যেটা নেবেন।
দেখেন এখানে একশো, দেড়শো, দুইশো, সরি দুইশো না একশো আশি, বিভিন্ন দামের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন এই লাল একটা আছে টুকরা আছে, এটা হ্যাঁ,
এটা সুতি, হ্যাঁ এটা কিন্তু সুতি, মানে সুতিরও এক পিস পেয়ে গেলেন। সুতির এখানে এটাও সুতি আছে, একশো টাকা।
এই যে আরেকটা আছে সুতি, জি
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে অর্গেনজা কাপড়ের একটা টুকরা আছে, এটা এক গজের বেশি আছে।
কম দামে সেরা মানের কালেকশন।
এই যে কালেকশনটা প্রাইস থাকবে মাত্র একশো। এই যে অর্গেনজা একটা আছে, এটা একশো টাকা গজ।
এটা একশো।
এই যে এই কালেকশনটা দেখেন, এটা এটা একটু বেশি আছে।
দেখেন একশো টাকা গজে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। কোনোটা যদি কেটে দেওয়ার মতো থাকে সেটা ভাইয়ারা কেটে দিবে, সমস্যা নাই। বাকিগুলো আপনাদেরকে পুরাটা নিয়ে নিতে হবে, যার যেটা ভালো লাগবে পুরাটা নিয়ে নেবেন। মাত্র একশো টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই কালারগুলো দেখছেন খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। আবারও বলছি, এই ভিডিওতে আপনারা কিন্তু বিভিন্ন দামের কালেকশন দেখলেন এবং আরও দামের চেঞ্জ এখানে হবে, আপনারা তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কম দামে সেরা মানের কালেকশন।
আর এই কালেকশনগুলো কিন্তু ভিডিও দেওয়ার আগেও মনে করেন কিছু কালেকশন আছে যেগুলো থান ছোট ছোট আসছে, সেগুলো ভিডিওতেও দিই নাই।
দেখেন কত সুন্দর, এই যেগুলো কিন্তু দু একটা আছে একটা জামার মাপ হবে, আবার কোনোটা হচ্ছে গাউনের মাপ হবে, এইরকম ভাবে মাপ এখানে করা আছে।
এই যে দেখেন কালেকশন অনেক দামি কালেকশন। জি, জামার নিচে কোনো মাপ নাই, আপনি জামা হবে
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, যার যেটা লাগবে। সে তো দিল একদিন পরে।
লেন
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন
ওই যে কর্নারে সব কালার, ব্লু, গোল্ডেন,
সারা বাংলাদেশ।
মাত্র একশো।
ওই যে কর্নার ভেলভেটের কালার মনে দেখাও তো।
যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর থাকছে। এই যে এখানে এটাও কিন্তু একশো টাকা গজে থাকছে।
এই যে দেখেন ভাইরাল কালেকশন দুইটা, এটা একটা আর এই যে এটা একটা, এই দুইটা প্রিন্টই
কাপড়ের পরিমাপ খুবই কম।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
খুবই ভাইরাল।
এটা হচ্ছে খুবই সুন্দর। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর বারো, Bogura, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।